এই পুকুরে সবচেয়ে ভালো লাগার দিকটা হচ্ছে যে এক ঘন্টার নামাজের জন্য বিরতি দিয়েছে, যেটা অন্যান্য জায়গায় দেখা যায় না। রাহুলদের পয়েন্টের মাছ, এটা কি গ্লাস কাপ? মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম viewers, welcome back to another new video from Bangladesh Fishing Club. তো এসে পড়লাম আমরা নবাববাড়ি পুকুরে, ইসলামপুর। তো এখানে ৮৫০০ টাকার টিকিটে খেলা হচ্ছে। তো এই যে শিকারীরা দেখতে পাচ্ছেন বসে মাছ ধরছে। মোটামুটি অনেক শিকারীরা এখানে অংশগ্রহণ করেছে। তো সবাই আর কি কাতলা মাছকে টার্গেট করে টোপ ফেলছে। এই যে ভাই লাড্ডু ফেললো। তো মোটামুটি অনেক শিকারী দেখা যাচ্ছে, তবে প্রত্যেকটা শিকারী আর কি লাড্ডুর টোপ ব্যবহার করতেছে। ওই যে ওনার লাড্ডু সুতোয় বেজে গেছে। তো প্রত্যেকটা পয়েন্টে যাওয়ার চেষ্টা করব, আর কেমন মাছ হিট হচ্ছে ইনশাল্লাহ আমরা ভিডিও আকারে দেখানোর চেষ্টা করব। তো সে পর্যন্ত আমাদের সাথে থাকুন। তো এই যে একটা হিট হয়েছে, সাইজ উঠালে দেখতে পারবো, বেশ একটা বড় হবে না মনে হয়, না মোটামুটি খারাপ না, মোটামুটি সাইজে কাতলা মাছ। এই তো মাশাআল্লাহ ক্যাচিং করে ফেললো। তো এই যে আরেকটা মাছ হিট হয়েছে।
মোটামুটি সাইজের হতে পারে।
সাইজ একই সাইজ, 1.5 কেজি সাইজ।
রুই রুই
সাইজ একই, খালি টানাটানি বেশি করে।
সবাই লুজ দিয়ে রাখবে গেলাম।
লাগায় পুরো ই করে লেছি ভাই, একটু খাতি জামাই করে আরামে।
একটা তো বড় কথা না, মাছটা তো বড় কথা। মাছটা ছুটলে মনটা ভেঙে যায়।
আর আপনি মাছটা হাতে লইলে এই মাছটা কি?
এই যে শফিকের আর একটা হিট, এটা সাইজ ভালো হতে পারে মোটামুটি। রাহুলে চাচ্ছে কিন্তু শফিক দিচ্ছে না, যার কাছে ছিপ তার কাছে তার প্যারা বেশি। এখানে যারা আছে সবাই শিকারী, শিকারীদের একটা আলাদা প্যারা থাকে। না, সাইজ এভারেজ ওই আগের মতোই, তেমন বড় না, তবে মাছের শক্তি অনেক। কাতলা মাছ চিন্তা করেন ৮৫০০ টাকার টিকিটে একটা লাড্ডু 100-150 টাকা একটা লাড্ডু পড়ে যায়। এর ভিতরে যদি এরকম আধা কেজি 1 কেজি সাইজের যদি কাতলা ওঠে তাহলে কেমন হয়? নিজের কাছেই তো খারাপ লাগে যে অন্যান্য শিকারীরা যে লাড্ডু বানাচ্ছে, লাড্ডু খেলছে। এই যে কাতলা মাছ, এই যে
প্রথম ছাড়াই উঠে ফেলছে। এই কাতল দেখা যাচ্ছে।
কেজি খানিকের কাতলা। কি ভাই 120 টাকার লাড্ডুতে এটা দল হইব? এই যে রাহুলের একটা হিট, অনেকক্ষণ পরে একটা হিট হয়েছে।
কাকা নিতে মাছটা নিতে পারেন।
মাছ সামনে আসলে বোঝা যাবে মাছের সাইজ কেমন। ছেলে মাছ খেলছে, বাবা ক্যাচিং এর দায়িত্বে।
রাহুল ভাই, রাহুল ভাই, রাহুল ভাই,
ওটাও লিব।
তো মাশাআল্লাহ,
কথা বলে বুঝেন না।
এই যে একটা মাছ,
খারাপ আছে বউ আছে যার মনে আর ওরা উঠান কারা মাছ ডাবল আপনার সমস্যা নাই, ঠিক আছে।
একটা হিট, রাহুলের হিটের পরে যে আরেকটা হিট লেগে গেছে। সুতা প্যাঁচ লেগে গেছে নাকি? সুতা প্যাঁচ লেগে গেছে। জায়গাটা চমৎকার জায়গা দেখতে পাচ্ছেন, চারিদিকে নারকেল গাছ, জায়গা খারাপ না, সুন্দর জায়গা।
মাছটি চলে এসেছে।
সাইজ এভারেজের আধা কেজি এক কেজির উপরে এ পর্যন্ত দেখিনি। শিকারি এগুলো ধরেই সন্তুষ্ট, তাও এগুলো খাচ্ছে পাতলা, তেমন ঘন খাচ্ছে না। যে আশেপাশে যে পয়েন্ট আছে তারাও তেমন মাছ পাচ্ছে না। হাতে গোনা দুই একটা পয়েন্টে এই ছোট ছোট সাইজের কাতলা উঠছে। এই যে দেখেন কাতলা,
সংসার মালিক আল্লাহ, তোমরা যেমনি কইছো এমনি করছো, আর টাইনে মাছটা খেতে পারছি।
ছোট মাছ। তো শিকারি মোটামুটি অনেক শিকারি বসছে, তবে মাছের খাওয়ার ধরন পাতলা, মাছ তেমন হিট হচ্ছে না। তারপর যতটুকু মাছ দেখলাম আর কি, 1-1.5 কেজি 1.75 কেজির মতো হিট করতে দেখেছি, এর উপরে মাছ আমরা দেখিনি। আর মোটামুটি দূরত্ব খারাপ না, পুকুর পাড়ের দেখতে পাচ্ছেন এই পার থেকে ওই পার। তো ওই পারে মোটামুটি হিট হয়েছিল, তো ভিডিও করতে পারিনি। আবার এপার আসলে ওই পারে হিট হয়, ওই পার আসলে এপারে হিট হয়। তো যতটুকু সম্ভব ভিডিও করেছি, কিন্তু আপনার সবাই আর কি এখন বসে আছে। সকালবেলা হিট হয়েছিল, আমরা সকালে আসতে পারিনি। তো তারপরে চেষ্টা করব, দেখি আছি আরো কিছুক্ষণ আছি, তারপর চেষ্টা করব যদি সম্ভব হয় ইনশাল্লাহ আপনাদের লাইভ হিটের ভিডিও দেখানোর চেষ্টা করব। আর একটা মাছ হিট হয়েছে, বাতাসের আর্দ্রতা অনেক, পুকুর পাড়েও আজকে অনেক বাতাস, ছুটে গেছে। রাহুলদের পয়েন্টের মাছ, এটা কি গ্লাস কাপ? মাশাআল্লাহ, ব্রিগেড কিছু আছে আচ্ছা দেখো, এই যে কক্সিতে একটা মাছ আছে বড়, কাতলা। এই একটা মাছ দেখলাম আর কি, কাতলা বড়, মাছটা মরে গেছে।
মাছটা পরে হেই করে লিয়ে গেছি ভাই, পাম্প দিয়ে রক্ত রক্ত
দেখ মাশাআল্লাহ, এটাই পুরো পুকুরের ভিতরে এটাই আর কি হাইয়েস্ট।
নিচে।
তো ৮৫০০ টাকার পয়েন্টের পরিস্থিতি জানিয়ে দিলাম। তো এখন এ পুকুরের সবচেয়ে ভালো লাগার দিকটা হচ্ছে যে ১ ঘন্টার নামাজের জন্য বিরতি দিয়েছে, যেটা অন্যান্য জায়গায় দেখা যায় না। তো জিনিসটা খুব ভালো লেগেছে।
শুটকি ভর্তাও দিয়ে দিছি,
তো আশেপাশে যদি মাছের দিক দিয়ে বলতে যাই তাহলে এই আমার যে বাম পাশে তাদের এ পর্যন্ত আমি কোনো হিট দেখিনি, মানে আমি যতক্ষণ পর্যন্ত অবস্থানে ছিলাম।
লাল ভর্তা।
আর এই রাহুলরা আর যে ওদের এই পয়েন্টটা, এই দুইটা পয়েন্টে মোটামুটি মাছ হিট করেছে, ওই পাশে খুব কিছু পয়েন্টে হিট করেছে। মানে যারা এই যতটুকু মাছ পেয়েছে সব হচ্ছে আপনার ৫০০ গ্রাম ৭০০ গ্রাম এই সাইজের মাছটা আর কি বেশি পেয়েছে। তবে পুকুর মালিকের কথা অনুযায়ী এখানে মোটামুটি ৬ কেজি পর্যন্ত মাছ আছে। আমরা রাহুলের একটা কাতলা মাছ হিট হয়েছিল, ওটা আপনার ২ কেজি ৬০০ গ্রামের মতো। তো আর এই আশেপাশে যারা কাতলা ধরেছে সেটা আধা কেজি ৭০০ গ্রাম এরকম সাইজের। আশেপাশে আর একটা ব্রিগেড মাছ হিট হতে দেখেছি, আর একটা কার্ফু মাছ।
দুজন চেয়ার বয়
তো এই হচ্ছে পরিস্থিতি। তো ৮৫০০ টাকায় কেউ যদি ঢাকার পার্শ্ববর্তী এলাকা থেকে আসতে চান তাহলে নিজ দায়িত্বে যোগাযোগ করতে পারেন।
লাইন পয়েন্ট
তো এখন আমরা চলে যাব। আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, যাতে আমরা পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলাদেশ fishing ক্লাবের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।